সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের জন্য যে জবস আপডেট নিয়ে এসেছি, সেটা আপনাদের বিভিন্ন পোস্টে বের হয়েছে, যেটা স্টাফ নার্স রয়েছে, কাউন্সিলর রয়েছে, অ্যাটেন্ডেন্ট রয়েছে, ড্রাইভার রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ড্রাইভার রয়েছে এবং অ্যাটেন্ডেন্ট রয়েছে, ঠিক আছে? টোটাল পোস্ট হচ্ছে আপনাদের বাইশটা বিভিন্ন ক্যাটাগরিতে। তো কী কী রয়েছে সম্পূর্ণ কিছু আপনাদের সাথে আলোচনা করছি। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং অবশ্যই সম্পূর্ণ কিছু বুঝতে হলে ভিডিও সম্পূর্ণ দেখতে হবে। আপনারা সম্পূর্ণ ভিডিও না দেখে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের ফোন করে আপনারা কিন্তু বিভ্রান্ত করেন, এসব করবেন না। সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখলে আপনারা সম্পূর্ণ কিছু বুঝতে পারবেন। নোটিফিকেশনটা বের হয়েছে Tripura State AIDS Control Society থেকে, ঠিক আছে? হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের আন্ডারে, গভর্নমেন্ট অফ ত্রিপুরা আন্ডারে এই ভ্যাকেন্টগুলো বের হয়েছে। এটা পাবলিশড হয়েছিল উনিশ নভেম্বর দু হাজার পঁচিশে। কী কী রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। আমি প্রথমেই যে পোস্ট রয়েছে দেখতে পাচ্ছেন, নাম্বার অফ পোস্ট যেমন রয়েছে মেডিকেল অফিসার, মেডিকেল অফিসারের জন্য এসসির জন্য দুইটি পোস্ট, এসটির জন্য দুইটি পোস্ট এবং ইউআরদের জন্য ছয়টি পোস্ট। টোটাল আপনাদের এখানে দশটি পোস্ট রয়েছে। কোয়ালিফিকেশন কিন্তু এখানে যেহেতু মেডিকেল অফিসার, সেই জায়গায় আপনাদের যারা এমবিবিএস করে আছেন তাদের জন্য শুধুমাত্র এটা, ঠিক আছে? যারা এমবিবিএস করে আছেন তাদের জন্য শুধুমাত্র এটা। স্যালারি হচ্ছে seventy two thousand per month, ঠিক আছে? নেক্সট যেটা রয়েছে আপনাদের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর, একটি পোস্ট রয়েছে। কোয়ালিফিকেশন হচ্ছে আপনাদের দেখতে পাচ্ছেন post graduate degree in social sciences, humanities or any other related field অথবা সরি অথবা এক্সপিরিয়েন্স চেয়েছে, এসেন্সিয়াল এক্সপিরিয়েন্স চেয়েছে number of N S S for three years, C certificate holder of N C C relevant, ঠিক আছে? স্যালারি রয়েছে আপনাদের থার্টি ফাইভ থাউজেন্ড। নেক্সট যে পোস্ট রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন ক্লাস্টার প্রোগ্রাম ম্যানেজার, একটি পোস্ট রয়েছে। আপনাদের ব্যাচেলার ডিগ্রি ইন মেডিকেল অথবা allied health science master degree এগুলো থাকলে in public health, health care management, health care ইত্যাদি থাকলে আপনারা এখানে এলিজিবল এবং স্যালারি রয়েছে ফিফটি ফোর থাউজেন্ড। নেক্সট যে পোস্ট রয়েছে আপনাদের clinical clinical service officer C S O, একটি পোস্ট রয়েছে। আপনাদের bachelor degree in medical allied sciences, master degree in public health থাকতে হবে, health care management, health care administration, social science, psychology ইত্যাদি থাকতে হবে। স্যালারি রয়েছে forty six thousand eight hundred. Next যে পোস্ট রয়েছে আপনাদের ভ্যাকেন্সি রয়েছে আপনাদের দেখতে পাচ্ছেন data data monitoring and documentation, ঠিক আছে? একটি পোস্ট রয়েছে। Qualification master degree in public health, salary রয়েছে আপনাদের thirty seven thousand five hundred. Next যে পোস্ট রয়েছে আপনাদের ক্লাস্টার প্রিভেনশন অফিসার, একটি পোস্ট রয়েছে। আপনাদের কোয়ালিফিকেশন লাগবে আপনাদের কোয়ালিফিকেশন লাগবে আপনাদের অ্যান্ড ওয়ার্ক এক্সপিরিয়েন্স লাগবে master degree in social sciences, public health management with five years এখানে এক্সপিরিয়েন্স লাগবে। Salary forty five thousand. Next যে পোস্ট স্টাফ নার্স, ঠিক আছে? স্টাফ নার্স একটি পোস্ট রয়েছে এসটির জন্য, একটি পোস্ট রয়েছে ইউআরদের জন্য রয়েছে, দুইটা পোস্ট টোটাল রয়েছে। আপনাদের কোয়ালিফিকেশন বিএসসি নার্সিং করা থাকতে হবে অথবা জিএনএম থাকলে আপনারা এটাতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এসেন্সিয়াল এক্সপিরিয়েন্স কিন্তু আপনাদেরকে the candidate candidate should be computer, অর্থাৎ কম্পিউটার নলেজ থাকতে হবে, ঠিক আছে? স্যালারি হচ্ছে twenty one thousand per month. Next যে পোস্ট রয়েছে আপনাদের কাউন্সিলর, টোটাল এসসির জন্য একটি পোস্ট এবং ইউআর জন্য দুইটি, টোটাল তিনটি পোস্ট রয়েছে। আপনাদের ডিগ্রি থাকতে হবে, দেখতে পাচ্ছেন post graduate degree, diploma in psychology, social work ইত্যাদি থাকতে হবে। স্যালারি রয়েছে টোয়েন্টি ওয়ান থাউজেন্ড, ঠিক আছে। নেক্সট যে পোস্ট রয়েছে ড্রাইভার, একটি মাত্র পোস্ট রয়েছে এখানে এসটির জন্য। কোয়ালিফিকেশন শুধুমাত্র মাধ্যমিক পাস থাকলে এখানে এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং দুই বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, ঠিক আছে। আপনাদের এটাতে আঠারো আঠারো হাজার টাকা স্যালারি থাকছে। নেক্সট যে পোস্ট রয়েছে এক এক একটি পোস্ট রয়েছে আপনাদের শুধুমাত্র এসটির জন্য, একটি পোস্ট রয়েছে। কোয়ালিফিকেশন শুধুমাত্র ক্লাস এইট পাস, শুধুমাত্র ক্লাস এইট পাস থাকলে এটার জন্য এলিজিবল এবং আঠারো হাজার টাকা পার মান্থ স্যালারি রয়েছে। তো এটার অ্যাপ্লিকেশন কবে থেকে চলছে, কী চলছে ডিটেলস আমি দেখে দিচ্ছি। দেখতে পাচ্ছেন, interested candidate are hereby requested to submit their biodata in the prescribed format in submit, অর্থাৎ এটা অফলাইনে, সম্পূর্ণ অফলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। আমি অফলাইন ফর্ম আপনাদেরকে দেখিয়ে দিব। টোয়েন্টি নাইন নভেম্বর পর্যন্ত আপনারা এটা অ্যাপ্লিকেশন করতে পারবেন, বিকেল চারটা পর্যন্ত, ঠিক আছে, বিকেল চারটা পর্যন্ত। আর এটার অ্যাপ্লিকেশন ফরম্যাট আপনি আমি দেখে দিচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফরম্যাট, এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফরম্যাট। অ্যাপ্লিকেশন ফরম্যাটটা যদি আপনারা নিতে চান, আমাদের ভিডিও ডিসক্রিপশন টেলিগ্রাম লিঙ্ক থাকবে, চ্যানেলে আপনারা ভিজিট করবেন, আমি সেখানে আপনার এই অ্যাপ্লিকেশন ফর্মটা দিয়ে দেবো, ঠিক আছে। তো যারা এলিজিবল কোয়ালিফিকেশন সব কিছু বললাম, আপনারা অবশ্যই অনলাইনে এই আমাদের কাছ থেকে এটা অ্যাপ্লিকেশনটা নিয়ে নিয়ে আপনারা অফলাইনে অ্যাপ্লিকেশনটা করে নেবেন, ঠিক আছে। উনত্রিশ নভেম্বর পর্যন্ত লাস্ট ডেট। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।